আপনি কি কখনো কারোর সাথে এমন অদ্ভুত অনুভূতির অনুভব করেছেন, যেমন মনে হয়েছে পুরো দুনিয়া আপনাদের এক কাছে করার জন্য প্ল্যান করে রেখেছে, কিন্তু তবুও চাওয়া আপনার আওতার বাইরে মনে হয়েছে? যদি আমি আপনাকে বলি এটা কাকতালীয় নয়। কিছু পরিচয় এমন হয় যেটাকে আমরা জবরদস্তি করি, আর কিছু পরিচয় এমন হয় যেটা আমাদের জন্যই হয়, যেমন সেটা অনেক আগে থেকে লেখা হয়ে গেছে, যখন আমাদের জন্মও হয়নি। যখন আল্লাহ চান যে আপনি কারো সাথে থাকেন, তো তাকে থামানোর জন্য কিছুই লাগে না, না সময় লাগে, না বাধা আসে, না দূরত্ব থাকে। কিন্তু কিভাবে জানবো যে সেই মানুষ সত্যিকারের তোমার জীবনের অংশে লেখা হয়ে গেছে? কি এমন আল্লাহর নিশানি রয়েছে যে আমরা জানতে পারবো যে সব কিছু অনেক আগেই লেখা হয়ে গেছে? এটা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও কথাগুলো শুনবেন। নম্বর এক, এরকম কি কখনো আপনার সাথে অদ্ভুত অনুভূতি হয়েছে যে কেউ এমন যাকে আপনার জীবনে আসার ছিল? এটা কোনো সাধারণ বিষয় নয়, বরং অন্য কিছু, কিছু এমন যেটা আপনি বুঝতে সক্ষম নন। দুনিয়ায় আমরা ভাবি কি সব কিছু কাকতালীয়, আমাদের সম্পর্ক আমাদের পরিস্থিতির উপর নির্ভর, কিন্তু না, সত্য এটা কি আল্লাহ আমাদের ইশারা দেন যখন পেরেশানি নিজে থেকে শেষ হয়ে যায়। কিছু রাস্তা আমরা জবরদস্তি খোলার চেষ্টা করি, কিন্তু তবুও বন্ধ থাকে। আর কিছু পরিচয় এমন যেখানে সব কিছু আসান মনে হয়। মনের চুপি কিছু মানুষ আপনার জীবনে এসে কষ্টতে ভরিয়ে দেয়, আর কিছু মানুষ এমন যে আপনার জীবনে শান্তিতে ভরিয়ে দেয়। আল্লাহর খেয়াল একটি বড় ইশারা কি যখন ওই মানুষ আপনাকে আল্লাহর থেকে দূরে না করে আল্লাহর কাছে নিয়ে যায়। নম্বর দুই, কখনো কখনো সম্পর্ক মনকে ভেঙে চুরমার করে দেয়, কিন্তু আসল পরীক্ষা তখন শুরু হয় যখন আল্লাহ আমাদের কারো থেকে দূরে করে দেন। হয়তো আপনি কোনো জিনিসকে পছন্দ করেন, কিন্তু সেটা আপনার জন্য কল্যাণকর নয়। আর হয়তো আপনি কোনো জিনিসকে পছন্দ করেন না, কিন্তু সেটাই আপনার জন্য কল্যাণকর। যখন কোনো দরজা বন্ধ হয়ে যায় তো আমাদের মন খারাপ হয়ে যায়, কিন্তু এটাই আল্লাহর আপনাকে দেওয়া বড় উপহার। নম্বর তিন, মুসা আলাইহিস সালাম আর তার নসিবের কথা। কি আপনি এক এমন দেশে আছেন যেটা আপনার দেশ নয়? ক্লান্ত অবস্থায় কোনো মঞ্জিলের ঠিকানা না জেনেই চলতে থাকা আপনার দিল ছটফট করছে, কিন্তু এখানে গরম আবহাওয়ার কারণে নয়, বরং না জানা বোঝার কারণে হয়েছে। এটাই ছিল মুসা আলাইহিস সালাম এর অবস্থা যখন তিনি মিশর ছেড়ে দিয়েছিলেন।
তখন একটি হৃদয় নিয়ে না জানা পথের দিশায়, কিন্তু যেটা ওনার জানা ছিল না সেটা ছিল কি প্রত্যেকটা পরীক্ষা তাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে আল্লাহ চান কি সে কিছুদিন চলার পরে একটি কুয়ার কাছে পৌঁছায়। কিন্তু সত্য এটা তার জীবনের একটি মিরাক্কেল ছিল। সেখানে দুটি মহিলা তাদের পশুদের পানি খাওয়ানোর জন্য অপেক্ষা করছিল। তখন মুসা আলাইহিস সালাম ভুকা পিয়াসা কোনো আশা ছাড়াই তাদের সাহায্য করলেন। তিনি এটা জানতেন না যে এত সহজ কাজ তার জীবন বদলে দেবে। সেই মহিলা তার পিতাকে মুসা আলাইহিস সালামের সাহায্যের কথা জানালেন। তার পিতা তাকে একটি থাকার ঘর আর চাকরি দিয়ে থাকার ব্যবস্থা করে দিলেন, যেটা মুসা আলাইহিস সালাম কোনোদিনও ভাবেননি। আর তাদের মতো একজন মহিলা তার স্ত্রীও হলো। তো আল্লাহ এইভাবেই নসিবকে পরিচালিত করেন। নম্বর চার, আল্লাহর মর্জি ছাড়া বিশ্বাসের খেয়াল। আমরা জীবনে এই বিশ্বাসের সাথে চলতে থাকি কি আমরা আমাদের নসিবকে নিজেই পরিচালিত করতে পারবো। আমরা প্ল্যান বানাতে থাকি, মনোভাব তৈরি করতে থাকি, আর সেই মানুষের সাথে ভবিষ্যৎ বানাবার জন্য স্বপ্নও দেখতে লাগি যাকে আমরা পছন্দ করি। কিন্তু যদি আমরা এটা বুঝতে পারতাম কি আমাদের ক্ষমতা কতটা কম, এটা মানছি কি আমাদের চেষ্টা, আমাদের কুরবানি, আমাদের করা বারবার দোয়া আমাদের জন্য যথেষ্ট। কিন্তু সত্যি কি আমরা নিজের আয়ত্তে রয়েছি? এটা খেয়াল করে দেখুন, যে হাওয়া চলছে সেটা আপনার মর্জি অনুযায়ী নয়, আর দিনের পরে যে রাত আসে সেটাও আপনার মর্জি অনুযায়ী হয় না। এমনকি আপনার মনটাও আপনার বিনা অনুমতিতেই চলে। তাহলে আমরা এটা কেন ভাবতে লাগি আমরা আমাদের জীবনের ডোরকে নিজের আওতায় রাখতে পারবো? আপনি কিছুই চাইতে পারেন না, একমাত্র আল্লাহই পারেন আমাদের জীবনের ডোরকে যেদিকে খুশি পরিচালিত করতে। যে দুনিয়ার প্রতিটা জিনিসের পালন কর্তা, আমাদের জীবনে কিছু এমন সময় আসে যখন আমরা কোনো মানুষের সাথে সম্পর্কে জড়িত হয়ে যাই এবং তাকে আমাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক কিন্তু তার সাথ ছাড়তে চাই না। যেভাবে হোক তাকে আটকে রাখতে চেষ্টা করি, কিন্তু যতই চেষ্টা করি এমন পর্যায়ে পৌঁছে যায় যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায় আর আমরা জোর জবরদস্তি সেটাকে পেতে চাইলেও সেটাকে হারিয়ে ফেলি। কিন্তু আমরা এটা কিছুতেই মেনে নিতে পারি না, হয়তো এই মানুষ আমার জন্য নয়, আমার নসিবে এই মানুষ লেখাই নাই। যদি আল্লাহ চান যে আপনার রূহ আর তার রূহ একসাথে মিলিত হোক, তো দুনিয়ার কোনো শক্তি নেই যে এটাকে আটকে দেবে। দুনিয়ার কোনো কিছু পারবে না আপনাদের আলাদা করতে। নম্বর পাঁচ, সেই দোয়া যেটা সবকিছু বদলে দেয়।
যখন আপনি কষ্টে পেরেশানিতে থাকেন তখন আল্লাহর কাছে এটাই দোয়া করেন কি আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য কল্যাণকর হয় তো তাকে আমার কাছে করে দিন, আর যদি কল্যাণকর নয় তো তাকে ভুলিয়ে দিন, আর আমার জন্য তার থেকে উত্তম কাউকে দান করুন। এরপরও যদি সে আপনার দিমাগ থেকে না বের হয় তো দোয়া করুন কি যদি সে খারাপ হয় তো তাকে ভালো বানিয়ে আমাকে দান করুন। আর আল্লাহর উপর বিশ্বাস রাখুন, কেননা যখন আপনি আল্লাহকে চাইতে লাগেন, আল্লাহর কাছে আল্লাহকে চান, তখন আল্লাহ আপনাকে হারাতে দেন না। একটা প্রশ্ন আমি আপনার কাছে জানতে চাই, কি আপনি কখনো অনুভব করেছেন কি আল্লাহ আপনাকে কোনো খাস মানুষের কাছে নিয়ে যাচ্ছে, নাকি আপনাকে এটা মানতে হয়েছে কি সে আপনার থেকে দূরে হয়ে গেছে? কমেন্টে অবশ্যই জানাবেন।